রোগ কি? অসুখ নয়, দরিদ্র নয়, ব্যর্থতা নয়। সবচেয়ে বড় রোগ হল দুশ্চিন্তা। আর এই চিন্তাও বা কিসের? সেই আগামীকালের, যা এখনও আসেইনি। আজ তুমি বসে আছো, কিন্তু মন দৌড়ুচ্ছে আগামীকালের পেছনে। কাল কি হবে? চাকরি থাকবে না যাবে? ফসল ফলবে কি ফলবে না? অসুস্থ হয়ে পড়ব নাকি সুস্থ থাকব? তোমার মনের মধ্যে সবসময় একটি অদৃশ্য সিনেমা চলতে থাকে। কিন্তু আমি জিজ্ঞেস করি, সেই সিনেমা কি কখনো সত্যি হয়েছে? যেই দুশ্চিন্তার চিত্রনাট্য তুমি রোজ মনে মনে লেখো, তা কি কখনো হুবহু সেরকম ঘটেছে? না। হয় তার থেকে সম্পূর্ণ আলাদা কিছু হয়েছে, অথবা কিছুই হয়নি। দুশ্চিন্তা একটি ধোঁকা। দুশ্চিন্তা হল মায়া। এটি অনেকটা এমন যেন কেউ আয়নায় নিজের ছায়াকে ধরার চেষ্টা করছে। দিনরাত দৌড়াক, ঘাম ঝরাক, কিন্তু ছায়া কখনো ধরা দেবে না। তুমি ভাবো যে চিন্তা করলে সমাধান মিলবে, কিন্তু সত্য হল চিন্তা কখনো সমাধান দেয় না, শুধু সমস্যাকে আরও ভারী করে তোলে। একবার মন দিয়ে দেখো, যখন তুমি চিন্তিত থাকো তখন কি হয়। হৃদস্পন্দন বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস এলোমেলো হয়ে যায়, ঘুম উধাও হয়ে যায় এবং ভেতরে এক অস্থিরতা ছেয়ে যায়। তুমি সমাধানের দিকে এগোও না, বরং সমস্যাকে আরও ঘনীভূত করো। দুশ্চিন্তা অনেকটা এমন যেন কোনো কৃষক জমিতে বীজ বপন না করেই ছায়ার খোঁজ করছে। সে গাছ চায়, সে ফল চায়, সে ছায়া চায়, কিন্তু বীজ বুনতে ভুলে গেছে। আজকের বীজ তোমার হাতে আছে, কিন্তু তুমি তা বোনার বদলে আগামীকালের ফলের চিন্তায় পড়ে আছো। ভাবো, এটা কত বড় পাগলামি। বিনা বীজে ফলের চিন্তা করা, বীজ না ফেলে ছায়ার কল্পনা করা। মানুষের অবস্থাও ঠিক এটাই। আজকের দিনটি বাঁচার বদলে সে আগামীকালের বোঝায় চাপা পড়ে আছে। আজ হাসতে ভুলে গেছে, কারণ আগামীকালের ভয় চোখে চেয়ে আছে। আজ ধ্যান করা ছেড়ে দিয়েছে, কারণ আগামীকালের ব্যস্ততার তালিকা তৈরি করতে হবে। আজ জীবনকে আনন্দে বাঁচতে ভুলে গেছে, কারণ আগামীকালের চিন্তা তার ওপর ভর করেছে। বোঝার বিষয় হল, দুশ্চিন্তা বাইরে থেকে আসে না। দুশ্চিন্তা কোনো ভাইরাস নয়, কোনো বাইরের আক্রমণ নয়। দুশ্চিন্তা তোমার মনের অভ্যাস। মন সবসময় দুই জায়গায় পালায়, হয় অতীতে নয়তো ভবিষ্যতে। সে কখনো বর্তমানে বা এখনে থাকে না। অতীতে সে অনুশোচনা করে, এমনটা কেন করলাম?
অমনটা কেন করলাম না? আর ভবিষ্যতে সে ভয় পায়, কাল কি হবে, যদি এমন হয়, যদি অমন হয়। এই দৌড়াদৌড়ির নামই হল দুশ্চিন্তা, আর এটাই সবচেয়ে বড় রোগ। দুশ্চিন্তার অর্থ হল বর্তমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। যা এখন আছে তাকে ছেড়ে তুমি তাতে জড়িয়ে আছো যা এখন নেই। তোমার কাছে শুধু একটি মুহূর্তই আছে, এই মুহূর্তটি। কিন্তু দুশ্চিন্তা তোমাকে সেটা থেকেও বঞ্চিত করে দেয়। তুমি ভবিষ্যতের কাল্পনিক আগুনে জ্বলতে থাকো। এই কারণেই মানুষ সব থেকেও অসুখী। সব সাধন আছে, সব সুবিধা আছে, কিন্তু মন অশান্ত। কারণ মন সবসময় সেই জায়গায় আছে যেখানে জীবন নেই। আমি তোমাকে জিজ্ঞেস করি, চিন্তা করে কি কখনো কোনো সমস্যা সমাধান হয়েছে? কেউ কি শুধু চিন্তা করে রুটি পেয়েছে? কেউ কি চিন্তা করে অসুখ সারিয়ে ফেলেছে? কেউ কি চিন্তা করে পরীক্ষায় পাশ করেছে? উত্তর হল, কখনো না। সমস্যার সমাধান কর্ম থেকে আসে, সচেতনতা থেকে আসে, কিন্তু দুশ্চিন্তা থেকে কখনো নয়। দুশ্চিন্তা শুধু তোমার শক্তি খেয়ে ফেলে। জীবনের সত্য এটাই যে আগামীকাল কারো হাতে নেই, না তোমার, না আমার। আগামীকাল সর্বদা অনিশ্চিত এবং এটাই তার সৌন্দর্য। ভাবো, যদি আগামীকাল আগে থেকেই নির্ধারিত থাকত, তবে জীবন কেমন হতো? কোনো রোমাঞ্চ থাকত না, কোনো নতুন খোঁজ থাকত না, কোনো নতুন অভিজ্ঞতা থাকত না। জীবন একটি প্রাণহীন বইয়ের মতো হয়ে যেত, যা আগেই পড়ে ফেলা হয়েছে। তাই আগামীকালের অনিশ্চয়তা জীবনের সৌন্দর্য। কিন্তু মানুষ এই অনিশ্চয়তাকেই ভয় পায় এবং সেই ভয়ের নাম দেয় দুশ্চিন্তা। দুশ্চিন্তার আসল সমাধান কি? শুধু একটাই, বর্তমানে বাঁচা। এখন যা তোমার হাতে আছে তার ওপরই মনোযোগ দাও। আগামীকাল নিজে থেকেই আসবে, যেমন প্রতিবার এসেছে। তোমার কাছে শুধু এই শ্বাসটুকু আছে, একে পূর্ণ সচেতনতার সাথে বাঁচো। এটাই ধ্যানের পথ। বোঝো, দুশ্চিন্তা জীবনের সবচেয়ে বড় রোগ এবং তার চিকিৎসা হল চিন্তা করো না। আজকের দিনটি পুরোপুরি বাঁচো, এটাই তোমার হাতে। আগামীকাল তো আসবেই, কিন্তু তখন আসবে। আজ তুমি ফুটো, আজ তুমি নাচো, আজ তুমি ধ্যানে ডুবে যাও। এটাই সত্যিকারের ধর্ম, এটাই সত্যিকারের প্রার্থনা। মানুষের দুশ্চিন্তার সবচেয়ে বড় কারণ হল সে সব সময় ওই বিষয়গুলোতে জড়িয়ে থাকে যা তার হাতে নেই, আর যে বিষয়গুলোতে তার অধিকার আছে, যা সে বদলাতে পারে, সেদিকে সে নজর দেয় না। এক সময়ের কথা, এক সাধু গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেই সাধু ছিলেন খুব শান্ত ও প্রসন্ন। তাঁর চোখে ছিল গভীর করুণা এবং মুখে সহজ হাসি। পথে তিনি দেখলেন এক কৃষক তার ক্ষেতে বসে আছে।
জমি তৈরি ছিল, আল বাঁধা ছিল, জমি চষা ছিল, কিন্তু কৃষক কিছুই করছিল না। সে আকাশের দিকে তাকিয়ে বসেছিল। সাধু কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কেন ভাই, উপরে কেন দেখছ? তোমার জমি তৈরি, বীজ কোথায়? কৃষক দীর্ঘশ্বাস ফেলে বলল, মহারাজ, আমি ভাবছি কাল বৃষ্টি হবে কি না। যদি বৃষ্টি না হয় তবে সব শেষ হয়ে যাবে। আমার কাছে আর কোনো সম্বল নেই। শুনে সাধু জোরে হেসে উঠলেন। তার হাসিতে উপহাস ছিল না, ছিল গভীর বোধ। সাধু বললেন, বৃষ্টি তোমার হাতে নেই। তুমি আকাশের চিন্তা করছ আর মাটিকে ভুলে গেছ। বীজ বোনা তোমার হাতে, জমি তৈরি করা তোমার হাতে, কিন্তু তুমি সেই জিনিসের চিন্তা করছো যার ওপর তোমার কোনো অধিকারই নেই, আর যার ওপর তোমার পুরো অধিকার আছে তাকে ছেড়ে বসে আছো। তোমার চিন্তার এটাই মূল কারণ। তুমি সব সময় সেটা নিয়েই পেরেশান থাকো যা তোমার বসে নেই। এই সাধারণ কথোপকথনে একটি গভীর কথা লুকিয়ে আছে। মানুষ সবসময় এটাই ভাবে যে কাল কি হবে, কিন্তু সে ভুলে যায় আজ কি করতে হবে। ভাবো, বৃষ্টি তোমার হাতে নেই, কিন্তু যদি তুমি জমি তৈরি করে নাও, বীজ বুনে দাও এবং বাকিটা জীবনের ওপর ছেড়ে দাও, তবে তোমার কর্তব্য পূর্ণ হয়। কাল বৃষ্টি হবে কি না তা চিন্তা করে ঠিক হবে না। চিন্তা করলে কেবল তোমার বর্তমান হারিয়ে যাবে। তুমি না জমি তৈরি করতে পারবে, না বীজ বুনতে পারবে। আর যখন বৃষ্টি হবে তখন তোমার কাছে বোনা বীজই থাকবে না। এই কৃষক আর কেউ নয়, তোমরা সবাই। কেউ নিজের পরিবারের খেতে বসে আছো, কেউ চাকরির খেতে, কেউ পড়াশোনার খেতে, কেউ ব্যবসার খেতে। কিন্তু তোমরা সবাই আকাশের দিকে তাকিয়ে আছো। তোমরা ভাবছ কাল কি হবে, চাকরি থাকবে না যাবে, পরীক্ষায় পাশ হব কি না, বাড়ি বানাতে পারব কি না, অসুখ সারবে কি না। আর এই চিন্তায় আমরা আজকের বীজ বুনতে ভুলে যাই। সাধুর বার্তা একদম স্পষ্ট। যার ওপর তোমার অধিকার আছে তা করো, যার ওপর নেই তার চিন্তা ছেড়ে দাও। দুশ্চিন্তা সবসময় সেই বিষয় নিয়েই হয় যা তোমার হাতে নেই। আর এটাই বোকামি। তুমি চিন্তা করো সূর্য কাল উঠবে কি না, কিন্তু ভাবো সূর্য কি কখনো না উঠে থেকেছে? তোমার দুশ্চিন্তা কি সূর্যকে উঠতে সাহায্য করেছে? না, সে তার নিজের সময়ে ওঠে, নিজের সময়ে অস্ত যায়। একইভাবে জীবনের অনেক বিষয় আমাদের হাতে নেই, সেগুলোতে শক্তি খরচ করা বৃথা। ধরা যাক একজন ছাত্র, তার পরীক্ষা আসছে। সে দিনরাত শুধু এটাই ভাবে, যদি ফেল করি, যদি প্রশ্ন কঠিন হয়, যদি মনে না থাকে। এবার ভাবো, এই চিন্তায় কি হবে? না তো তার আত্মবিশ্বাস থাকবে, না পড়াশোনা ঠিকমতো হবে। পড়তে বসলে মাথায় ভয় কাজ করবে এবং পরিণাম এই হবে যে সে সত্যিই ফেল করবে। যদি ওই ছাত্র সাধুর কথা মতো ভাবে, আগামীকালের প্রশ্নপত্র আমার হাতে নেই, কিন্তু আজ পড়া আমার হাতে আছে, তবে তার মন হালকা হবে। সে মনোযোগ দিয়ে পড়বে এবং পরীক্ষায় সফলতাও পাবে। আজ যে কাজ করতে হবে সেটাই তোমার ধর্ম। আজ যে কর্তব্য পালন করতে হবে সেটাই তোমার পথ। আগামীকালের চিন্তা করে আজটি হারিয়ে ফেলো না। জীবন প্রতি মুহূর্তে বদলাচ্ছে, কিন্তু এই মুহূর্ত, এই ক্ষণটি তোমার হাতে। কাল আসবে কি না কেউ জানে না, কিন্তু আজ আছে, এখন আছে। সাধু কৃষককে বলেছিলেন, আকাশের দিকে তাকিও না, মাটির দিকে তাকাও। তোমার কাজ মাটির সাথে, আকাশের সাথে নয়। বীজ তোমার হাতে, বৃষ্টি পরমাত্মার হাতে। তুমি তোমার অংশের কাজ করো, বাকিটা জীবন বুঝে নেবে, জীবন সহজ হয়ে যাবে। যদি আমরা এই ছোট বাক্যটি ধরে নিই, যা তোমার হাতে আছে তাই করো, যা নেই তার চিন্তা করো না, আর যদি তুমি এই সাধুর শিক্ষা বুঝে নাও, তবে তোমার অর্ধেক পেরেশানি সেই মুহূর্তেই মিটে যাবে। কারণ তুমি চিন্তা ছেড়ে কর্মে মন দেবে, আর এটাই জীবনের রহস্য। আজকের দিনটি বাঁচো, কাল নিজে থেকেই সামলে যাবে। জীবনের সবচেয়ে বড় বোকামি হল আমরা সেই জিনিসের চিন্তা করি যা আমাদের হাতেই নেই। ভবিষ্যৎ শব্দটি শুনলেই মনে কত ছবি ভেসে ওঠে। কেউ ভয় পায় কাল কি হবে, কেউ আশা করে ভালো কিছু হবে, কেউ চিন্তায় থাকে যদি এমন না হয়। কিন্তু গভীরভাবে দেখো, ভবিষ্যৎ কি কখনো এসেছে? যখনই আসে তার নাম বদলে যায়, সে তখন আজ হয়ে যায়। অর্থাৎ ভবিষ্যৎ একটি স্বপ্ন, একটি মায়া। তার চিন্তা করা মানে নিজের স্বপ্নকে সত্যি মনে করে ভয় পাওয়া। বোকা মানুষ এটাই করে, ভবিষ্যতের ছায়ায় বাঁচে আর বর্তমানকে হারিয়ে ফেলে। আজকের দিনটি বাঁচার বদলে সে ওই আগামীকালের কথা ভাবতে থাকে যা এখনও অস্তিত্বেই আসেনি। আর যখন কাল আসে তখন সেটাও আবার আজ হয়ে যায়। কিন্তু মানুষ সেই সময়েও তাকে বাঁচে না, সে আবার নতুন আগামীকালের কথা ভাবতে শুরু করে। অর্থাৎ তার পুরো জীবন চিন্তায় কেটে যায় এবং বাঁচাটাই বাকি থেকে যায়। তুমি কি কখনো দেখেছ সূর্য আগামীকালের জন্য আলো দিচ্ছে, নদী পরশুদিনের জন্য বইছে, ফুল কি পরের বছরের জন্য ফুটছে? না, প্রকৃতি সবসময় এখন এবং এখানে বাঁচে। নদী এই মুহূর্তে বইছে, ফুল এই মুহূর্তেই সুবাস ছড়াচ্ছে, সূর্য এই মুহূর্তেই আলো বিলোচ্ছে। শুধু মানুষই এত পাগল যে আগামীকালের চিন্তায় বর্তমানকে হারিয়ে ফেলে। এই চিন্তার পরিণাম কি হয়? বর্তমানের শক্তি নষ্ট হয়ে যায়। মনে করো তোমার হাতে এখন একটি ঘড়ি আছে, কিন্তু তুমি সেটা ছেড়ে ওই ঘড়িটা পাওয়ার কথা ভাবছ যা এখনও অস্তিত্বেই নেই, তাহলে তোমার মনোযোগ সরে যাবে। তুমি ওই ঘড়িটিও পাবে না, আর যেটা হাতে আছে সেটাও হারাবে। ভবিষ্যতের চিন্তা করলে ঠিক এটাই হয়। আমরা বর্তমানকে বাঁচতে পারি না, আর এটাই সবচেয়ে বড় ক্ষতি। মন বড় চালাক, সে সব সময় তোমাকে ভবিষ্যতে ঠেলে দেয়, কারণ ভবিষ্যৎ অনিশ্চিত, অজানা। আর অজানার সাথে খেলতে মন পছন্দ করে। মন বলে, যদি এমন হয়ে যায়, যদি ওটা না হয়, আর এই প্রশ্নগুলোতে তোমাকে জড়িয়ে মন তোমার শক্তি খেয়ে ফেলে। ভবিষ্যৎ একটি ভ্রম, আর মানুষ সেই ভ্রমেই বাঁচতে গিয়ে মরে যাচ্ছে। কল্পনা করো এক ব্যক্তির কথা। সে বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু তার মন দৌড়ুচ্ছে, কাল ইন্টারভিউ আছে, জানি না সফল হব কিনা, যদি ব্যর্থ হই তবে কি হবে, লোকে কি বলবে। ভাবো, সে সারা রাত জাগল, সকালে ক্লান্ত হয়ে উঠল, ইন্টারভিউ দিতে গেল, কিন্তু মাথা ছিল ভারাক্রান্ত এবং সেই ক্লান্তির কারণেই ব্যর্থ হল। অর্থাৎ ভবিষ্যতের দুশ্চিন্তা তার হার নিশ্চিত করে দিল। যদি ওই ব্যক্তি ভাবত, আগামীকালের ইন্টারভিউ কাল হবে, এখন আমাকে ঘুমাতে হবে যাতে সকালে সতেজ থাকি, তবে হয়তো ফলাফল অন্য কিছু হতো। জীবনের রহস্য খুব সরল। বর্তমানে জীবন, ভবিষ্যৎ মায়া। যখন আসবে তখন তার নাম বদলে যাবে, সেই সময়ও তাকে আজই বলতে হবে। কিন্তু বোকা মানুষ এটা বোঝে না। সে আগামীকালের ছায়ায় তার আজকে হারিয়ে ফেলে। এটাই কারণ যে তার জীবন সবসময় অপূর্ণ থেকে যায়। যদি তুমি সত্যিই বাঁচতে চাও তবে একটি উপায়, ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচা। এই শ্বাস, এই মুহূর্তটি তোমার। পরের শ্বাসটিও নিশ্চিত নয়, তবে কেন এই মুহূর্তটিকে পুরোপুরি বাঁচব না? এটাই ধ্যানের শুরু, এটাই সচেতনতার দরজা। প্রকৃতি তোমাকে এটাই শিখিয়েছে। জীবন এখনই, এখানেই। ভবিষ্যৎ কেবল একটি কল্পনা, তাই চিন্তা ছাড়ো এবং এই মুহূর্তটিকে উৎসবে পরিণত করো। এটাই সত্যিকারের বুদ্ধি। তাহলে প্রশ্ন ওঠে, উপায় কি? যদি দুশ্চিন্তা এত গভীর শিকড় গেড়ে বসে থাকে, যদি মন বারবার ভবিষ্যতের মায়ায় পথ হারায়, তবে মুক্তি মিলবে কিভাবে? উপায় খুব সরল, উপায় খুব কঠিন নয়।
খুব জটিল নয়। উপায় হল সজাগ হয়ে যাও। যখনই দুশ্চিন্তা জাগবে, শুধু এক মুহূর্ত থামো এবং নিজেকে প্রশ্ন করো, এই আগামীকাল কি এখন উপস্থিত? উত্তর সাথে সাথে মিলবে না। আগামীকাল এখন অস্তিত্বে নেই। ওটা শুধুই একটি চিন্তা, তোমার মনের খেলা। দুশ্চিন্তার বাস্তবতা এটাই, তা একটি চিন্তা, বাস্তবতা নয়। যদি তুমি এটা দেখে নাও, যদি তুমি বুঝে নাও যে দুশ্চিন্তা কেবল মনের ভ্রম, তবে সেই মুহূর্তেই দুশ্চিন্তার জাদুটুকু ভেঙে যাবে। যেমনই সচেতনতা আসে, ভ্রম মুছে যায়। যেমন অন্ধকারে দড়িকে সাপ মনে করে ভয় লাগে, কিন্তু যেই প্রদীপ জ্বালাও আর দেখো, তখন বোঝা যায় ওটা তো সাধারণ দড়ি, ভয় সেই মুহূর্তেই উধাও হয়ে যায়। ঠিক তেমনই দুশ্চিন্তা। যখনই সজাগতা আসে, তুমি দেখতে পাও যে এটি কেবলই চিন্তা, আর সেই চিন্তা তখনই ভেঙে যায়। ধ্যানের আসল কাজ এটাই, তোমাকে বর্তমানে ফিরিয়ে আনা। ধ্যান তোমাকে শেখায় যে এখন এবং এখানেই জীবন। যখন তুমি তোমার শ্বাসকে দেখো, তখন তুমি পাও যে এই শ্বাস ভবিষ্যতে নেই, এই শ্বাস এখন আছে এবং এটি তোমাকে বর্তমানে টেনে আনে। যখন তুমি পাখির ডাক শোনো, সেই ডাক ভবিষ্যতে নেই, তা এখনই আছে, এবং তোমার মন সেই মুহূর্তে ফিরে আসে। একটি সাধারণ অভ্যাস করো, শুধু নিজের শ্বাসকে দেখো। শ্বাস ভেতরে যাচ্ছে, অনুভব করো। শ্বাস বাইরে আসছে, অনুভব করো। চিন্তা জাগবে, কিন্তু যখন তুমি শ্বাসে ফিরে আসবে, তুমি দেখবে যে চিন্তা হল নিছক ভাবনা, আর শ্বাস হল বাস্তব। চিন্তা তোমাকে ভবিষ্যতে টানে, কিন্তু শ্বাস তোমাকে বর্তমানে স্থির রাখে। এটাই ধ্যানের প্রথম পদক্ষেপ। যখন তুমি সত্যিই বর্তমানে ফিরে আসো, তখন তুমি দেখবে যে এখানে কোনো আগামীকাল নেই, এখানে শুধু এই মুহূর্ত আছে, আর এই মুহূর্তে কোনো দুশ্চিন্তা সম্ভব নয়। দুশ্চিন্তা সবসময় হয় অতীতের স্মৃতি থেকে আসে অথবা ভবিষ্যতের কল্পনা থেকে, কিন্তু বর্তমানে কোনো দুশ্চিন্তা নেই। যেই তুমি সজাগ হও, তোমার বোঝা হালকা হয়ে যায়, মনের ভিড় সরে যায়, আর তুমি দেখতে পাও যে জীবন তো সবসময় হালকা ছিল, তুমি তাকে দুশ্চিন্তার বোঝায় ভারী করে তুলেছিলে। ধ্যান সচেতনতার সেই কলা, প্রতি মুহূর্তে ফিরে আসা, প্রতি মুহূর্তে দেখা যে আমি এখানেই আছি, এখনই আছি। যদি তুমি এই উপায়টি মেনে নাও, তবে ধীরে ধীরে তোমার জীবন বদলাতে শুরু করবে। যেখানে আগে দুশ্চিন্তা থাকত, এখন শান্তি আসবে। যেখানে আগে ভয় ছিল, এখন বিশ্বাস জন্ম নেবে। যেখানে আগে আগামীকালের বোঝা ছিল, এখন আজকের উৎসব খেলতে শুরু করবে। মনে রেখো, দুশ্চিন্তা বাস্তব নয়, এটা শুধুই চিন্তা। ধ্যান এটাই শেখায় যে চিন্তাগুলোকে দেখো, কিন্তু তাতে আটকা পড়ো না। বর্তমানে ফিরে এসো, শ্বাসকে দেখো, এই মুহূর্তটিকে দেখো, এবং তখন তুমি পাবে এখানে কোনো কাল নেই। এখানে শুধু শান্তি আছে, শুধু আনন্দ আছে। কখনো শিশুদের মন দিয়ে দেখেছ? শিশুর চেয়ে বড় শিক্ষার কোনো বই নেই। শিশু খেলছে, তার হাতে মাটি, মুখে হাসি, চোখে ঔজ্জ্বল্য। সে জানে না কাল তার পরীক্ষা আছে কি না, বা কালও তার ভবিষ্যৎ কেমন হবে। সে পুরো অস্তিত্বের সাথে এই মুহূর্তে বাঁচছে। শিশু আগামীকালের চিন্তা করে না, আর এটাই কারণ যে তার হাসি সবচেয়ে খাঁটি। তার হাসি নকল হয় না, কোনো কারণে হয় না, বাস হয়। শিশুর হাসিতে কোনো শর্ত নেই, কোনো বোঝা নেই। সে হাসছে কারণ জীবন তার ভেতরে নৃত্য করছে। এবার ফুলকে দেখো। বাগানে ফোটা ফুল জানে যে হয়তো কাল সে ঝরে যাবে, কিন্তু সে কি কখনো এটা ভেবেছে? সে কি কখনো চিন্তা করেছে যে আমার পাপড়ি ঝরে যাবে? না। ফুল যখন ফোটে তখন পুরোপুরি ফোটে, নিজের সম্পূর্ণ সুগন্ধের সাথে, সম্পূর্ণ সৌন্দর্যের সাথে। আর এজন্যই ফুলকে দেখে মানুষ থমকে যায়। ফুলের সৌন্দর্য তোমাকে ছুঁয়ে যায়, কারণ সে বর্তমানে বাঁচছে। এই দুটি উদাহরণ, শিশু এবং ফুল, জীবনের গভীর সত্যকে প্রকাশ করে। যে বর্তমানে বাঁচে সেই আনন্দময়। শিশু এবং ফুল আমাদের এটা শেখায় যে জীবন কখনো কালে থাকে না, জীবন কেবল এখনে আছে। কিন্তু মানুষ তার সরলতা হারিয়ে ফেলেছে। শিশু বড় হয়ে দুশ্চিন্তার বোঝা তুলে নেয়। ফুলের থেকে শেখার বদলে সে নিজের সরলতা হারিয়ে ফেলে, চিন্তার ভাঁজে ডুবে থাকে। আমরা হাসতে ভুলে যাই, খেলতে ভুলে যাই, বাঁচতে ভুলে যাই। আমি বলি, যদি তুমি জীবনের সত্যিকারের আনন্দ নিতে চাও তবে শিশুর মতো হও, ফুলের মতো হও। শিশুর হাসি আর ফুলের সুবাস এটাই ঘোষণা করে, জীবন এখন আছে, এখানেই আছে। যখন তুমি ধ্যানে ডোবো তখন তুমিও শিশুর মতো নিষ্কলঙ্ক হয়ে যাও, তুমিও ফুলের মতো সহজ ও সুন্দর হয়ে যাও। তখন দুশ্চিন্তার কোনো অস্তিত্ব থাকে না। শিশু এবং ফুল উভয়ই পরমাত্মার বার্তাবাহক। তারা আমাদের এটাই মনে করিয়ে দেয় যে আগামীকালের চিন্তা বৃথা এবং এই মুহূর্তে বাঁচাই সত্য। এখন আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি কি শিশুর মতো হাসতে পারো? তুমি কি ফুলের মতো ফুটতে পারো? যদি হ্যাঁ, তবে তুমি জীবনের রহস্য পেয়ে গেছ। মানুষের সারা জীবন এই চিন্তাতেই হারিয়ে যায়, কাল কি হবে। আগামীকালের চিন্তা করতে করতে আজ হাত ফসকে যায়, এবং আশ্চর্যের বিষয় হল যখন কাল আসে তখন তা আজ হয়ে যায়।
কিন্তু সেই সময়েও মানুষ আবার পরের দিনের চিন্তা করতে থাকে। এইভাবে জীবন কখনো বাঁচাই হয় না, কেবল পার করা হয়। যদি তুমি আগামীকালের চিন্তা ছেড়ে দাও, তবে তোমার ভেতরে এত অপার শক্তি বেঁচে থাকবে যে জীবন স্বয়ং একটি উৎসবে পরিণত হবে। ভাবো, যখন মন চিন্তায় ডুবে থাকে তখন সব শক্তি বৃথা চলে যায়। যেমন ফুটো পাত্রে জল ভরলে তার সাথে সাথে পড়ে যায়, কখনো ভরে না। দুশ্চিন্তা সেই ফুটো। কিন্তু যখন তুমি আগামীকালের বোঝা নামিয়ে ফেলো, তখন তোমার পাত্র পূর্ণ হয়ে যায়। তখন তোমার ভেতরে শক্তির প্রবাহ শুরু হয়। সেই শক্তি প্রেমে প্রবাহিত হবে। তোমার সম্পর্কে, তোমার শব্দে, তোমার চোখের গভীরতায় প্রেম ঝলকাবে। তুমি কাউকে স্পর্শ করলে সেই স্পর্শে আপন ভাব থাকবে, কারণ চিন্তামুক্ত মন প্রেমের উৎস হয়ে ওঠে। সেই শক্তি হাসিতে প্রবাহিত হবে। তোমার হাসি সত্যি হবে। বিনা কারণে হাসি ফুটে উঠবে, কারণ জীবন নিজেই এত সুন্দর যে হাসি স্বাভাবিক হয়ে যায়। সেই শক্তি ধ্যানে প্রবাহিত হবে। যখন চিন্তা সরে যায় তখন মন হালকা হয়ে যায়। সেই হালকা ভাব নিয়ে তুমি নিজের গভীরে নামতে পারো। ধ্যান কোনো কৌশল নয়, ধ্যান তো সহজ অবস্থা, আর তা তখনই ঘটে যখন ভবিষ্যতের বোঝা নামিয়ে ফেলা হয়। তাই আমি তোমাকে বলছি, আগামীকালকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও। তোমার হাতে আগামীকাল কখনো ছিলই না, আর না কখনো হবে। যা আছে তা শুধু আজ, শুধু এখন। যদি তুমি এই মুহূর্তটি বাঁচার সাহস করো, তবে এই মুহূর্তটি তোমাকে পরমাত্মার কাছে পৌঁছে দিতে পারে। এই মুহূর্তই মুক্তির, প্রেমের, আনন্দের দরজা। আমার এই কথাটি মনে রেখো, আগামীকালের চিন্তা ছাড়ো, আজকে ধরো, এখন কে বাঁচো। এটাই জীবনের সার। এখন নির্বাচন তোমার। তুমি আগামীকালের ছায়ায় বেঁচে থাকতে চাও নাকি আজকের আলোয় নাচতে চাও? আমি চাই না এটা কেবল শব্দে থেকে যাক। শব্দ শুনলাম, বিচার করলাম, কিন্তু জীবন বদলাল না, এমন যেন না হয়। যতক্ষণ অভিজ্ঞতা না হয় ততক্ষণ সব অসম্পূর্ণ। তো এসো এখনই এই মুহূর্তে একটি ছোট্ট ধ্যান করি। তুমি শুধু তোমার চোখ বন্ধ করো, আরাম করে বসো, কাঁধগুলো আলগা ছেড়ে দাও, শ্বাসকে জোর করে বদলিও না, যেমন চলছে তেমনই চলতে দাও। এবার শুধু শ্বাসকে দেখো। শ্বাস ভেতরে যাচ্ছে, দেখো। শ্বাস বাইরে আসছে, দেখো। শুধু সাক্ষী হয়ে থাকো। মনে রেখো, এখন কোনো আগামীকাল নেই। এই শ্বাসে আগামীকালের কোনো অংশ নেই।
না আগামীকালের খুশি, না আগামীকালের ভয়, কিছুই নেই। শুধু এই শ্বাস আছে। এটাই জীবন। তুমি কি দেখলে? যেই ধ্যান ভেতরে নামে, মন শান্ত হয়ে যায়, দুশ্চিন্তা উধাও হয়ে যায়। কারণ দুশ্চিন্তা হল চিন্তা, আর যখন তুমি চিন্তার ঊর্ধ্বে চলে যাও, তখন দুশ্চিন্তা কোথায় থাকবে? এটাই ধ্যানের মহিমা। ধ্যান কোনো কাজ নয়, ধ্যান তো শুধু সাক্ষী ভাব। দেখা, যা ঘটছে তাকে দেখা, না ধরা, না আটকানো, না বদলানো। আর এই দেখার মধ্যে এক গভীর রহস্য লুকিয়ে আছে। তোমার মনে হবে যেন সময় থমকে গেছে। না অতীত আছে, না ভবিষ্যৎ, শুধু এক শাশ্বত বর্তমান আছে, আর এই বর্তমানই ঈশ্বরের দরজা। এবার ধীরে ধীরে চোখ খোলো, কিন্তু এই নীরবতা নিজের ভেতরেই সামলে রাখো। যেন কোনো প্রদীপ জ্বলে উঠেছে, তার আলো নিজের সাথে নিয়ে যাও। মনে রেখো, যখনই দুশ্চিন্তা জাগবে, থেমে যেও। একটা শ্বাসকে দেখে নিও, তুমি তৎক্ষণাৎ বর্তমানে ফিরে আসবে। তোমার মনে হবে দুশ্চিন্তা তো শুধু একটা ছায়া ছিল, একটা স্বপ্ন ছিল। এটাই আমার শেষ বার্তা। আগামীকালের বোঝা ছাড়ো, বর্তমানে বাঁচো। এখানেই সত্য আছে।